সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা দেখতে চলেছি সলিমুল্লাহ মুসলিম হল, যা কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি আবাসিক হল। এই হলটি অনেক নান্দনিক সৌন্দর্যে ভরা একটি হল, যা কিনা অনেকের মনোযোগ আকর্ষণ করে থাকে। তো আমরা এই হলটি সম্পর্কে জানবো, এর ইতিহাস কি, সেগুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তো চলুন দর্শক মণ্ডলী, সলিমুল্লাহ মুসলিম হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলটি সম্পর্কে, অর্থাৎ এর ইতিহাস কি রয়েছে সে সম্পর্কে জানার চেষ্টা করি। সলিমুল্লাহ মুসলিম হল নবাব স্যার খাজা সলিমুল্লাহ বাহাদুরের নামানুসারে এটির নামকরণ করা হয়েছে। এটি উনিশশো একত্রিশ সালের এগারো আগস্ট উদ্বোধন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলির মধ্যে সলিমুল্লাহ মুসলিম হল ঐতিহ্যের কারণে একটি বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত। বিখ্যাত এই হলের ইতিহাস নিয়ে সৈয়দ আবুল মকসুদ সলিমুল্লাহ মুসলিম হল নামের একটি বই লিখেছিলেন। উনিশশো বারো সালের সাতাশ মে ব্রিটিশ সরকার আবাসিক হল ভিত্তিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিষয়ে নাথান কমিটি গঠন করে। মুসলিম শিক্ষার্থীদের নিজস্ব সংস্কৃতি ও ধর্ম বজায় রাখার জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন একটি হলের সুপারিশ করে। নাথান কমিটির প্রতিবেদন এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের কমিশনের সুপারিশের ভিত্তিতে ব্রিটিশ ভারত সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় বিল প্রস্তুত করে। উনিশশো বিশ সালের তেইশ মার্চ ভাইসরয় এবং গভর্নর জেনারেল লর্ড রিডিংয়ের সাথে একমত হলে ভারতীয় আইন পরিষদ কর্তৃক এই বিলটি পাশ হয়। উনিশশো একুশ সালের দশই জুলাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভর্তি শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় তিনটি হল দিয়ে শুরু হয়েছিল। একটি হলো মুসলিম হল, অর্থাৎ সলিমুল্লাহ মুসলিম হল, জগন্নাথ হল এবং ঢাকা হল। এই ঢাকা হলটির নাম পরবর্তীতে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল করা হয়েছে। মুসলিম হলটি মূলত সচিবালয় হাউজের প্রথম তলায় ছিল। নিচতলায় বৃহত্তম কক্ষটি একটি খাবার খাওয়ার কক্ষ, রান্নাঘর, সাধারণ ঘর, গ্রন্থাগার এবং অন্যান্য কক্ষে বিভক্ত ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে মুসলিম হল মোট একশো আটাত্তর জন আবাসিক এবং সংযুক্ত শিক্ষার্থীর মধ্যে পঁচাত্তর জন ছাত্রকে রেখেছিল। সহযোগী অধ্যাপক আহমেদ ফজলুর রহমান সলিমুল্লাহ মুসলিম হলের প্রভোস্ট হিসেবে নিয়োগ পান। দুজন গৃহশিক্ষকও নিযুক্ত করা হয়েছিল। ফখরুদ্দিন আহমদ, যিনি ছাত্রদের তদারকি করেছিলেন, এবং মোহাম্মদ শহীদুল্লাহ ধর্মীয় নির্দেশের দায়িত্বে ছিলেন। উনিশশো বাইশ তেইশ অধিবেশনে আবাসিক শিক্ষার্থীর সংখ্যা বেড়ে দাঁড়ায় একশো এক। শিক্ষার্থীদের জন্য আটটি অতিরিক্ত কক্ষের ব্যবস্থা করা হয়েছিল। উনিশশো তেইশ চব্বিশ অধিবেশনে মুসলিম আবাসিক শিক্ষার্থীর সংখ্যা বেড়ে একশো সাতাশ হয় এবং সচিবালয় হাউজে একষট্টিটি কক্ষ বরাদ্দ করা হয়েছিল। যেহেতু নিয়মিতভাবে বাসিন্দাদের সংখ্যা বাড়ছিল, তাই হাউস টিউটর এফ রহমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে একটি চিঠি লিখেছিলেন। তিনি উল্লেখ করেছিলেন যে মুসলিম সম্প্রদায় তাদের জন্য একটি পৃথক হল তৈরি করা উচিত বলে ইচ্ছা প্রকাশ করেছে। বিশ্ববিদ্যালয় তার মূলধন অনুদানের একটি অংশ ব্যয় করতে রাজি হয়েছে এবং একটি সরকারি ঋণ চেয়েছে। যদি এটি করা হয় তবে সম্প্রদায়টি কৃতজ্ঞ হবে। এটি হবে একটি সন্তুষ্টিজনক মুসলিম যুবক যারা তাদের প্রজন্মের আসল রক্ষক, তাদের জন্য একটি উপযুক্ত ভবন সরবরাহ করা হয়েছে। বিশ্ববিদ্যালয় একটি নতুন হল তৈরি করতে সম্মত হয়েছিল এবং একটি ভবন কমিটি গঠন করেছিল। কমিটি হলের পরিকল্পনা এবং নকশা করার জন্য স্থপতি গোয়া ইথরকে নিয়োগ দেওয়া হয়। উনিশশো সাতাশ সালের বেঙ্গল সরকার এই পরিকল্পনাটি সম্পাদনের জন্য তহবিল সরবরাহ করে। উনিশশো তিরিশ একত্রিশ অধিবেশন চলাকালীন ঠিকাদার মেসার্স মার্টিন অ্যান্ড কোম্পানি ভবনটি নির্মাণের ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি অর্জন করে। উনিশশো একত্রিশ বত্রিশ অধিবেশনে সলিমুল্লাহ মুসলিম হলটি সম্পূর্ণ হয়। হলটিতে বর্তমানে আট শতাধিক শিক্ষার্থী রয়েছে। সলিমুল্লাহ মুসলিম হলের সংস্কারটি নিয়মিতভাবে সম্পন্ন করা হয়। সর্বশেষটি দুই হাজার দশ সালে করা হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গেই থাকুন। আর সর্বোপরি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।